কোরআন প্রতিযোগিতা জিতে বাংলাদেশি বালক পেল ৫৩ লাখ টাকা। দুবাইয়ে কোরআন অ্যাওয়ার্ড জিতল বাংলাদেশি বালক হাফেজ মোহাম্মদ তারিকুল ইসলাম। বৃহস্পতিবার দুবাইয়ের Cultural and Grand Scientific Association মিলনায়তনে তার হাতে পুরস্কার তুলে দেন দুবাইয়ের crown prince Sheikh Ahmed bin Mohammed Rashid Al Maktoum. ২১তম Dubai International Holy Quran Award প্রতিযোগিতার প্রথম পুরস্কার হিসেবে তারিকুলের হাতে ২.৫ লাখ দিরহাম দেয়া হয়, যা বাংলাদেশি টাকায় প্রায় ৫৩ লাখ টাকা। প্রতিযোগিতায় বিশ্বের ১০৩ জন প্রতিযোগীকে পিছে ফেলে প্রথম স্থান অর্জন করে ১৩ বছর বয়সী তারিকুল ইসলাম। সংযুক্ত আরব আমিরাতের ধর্ম ও আওকাফ মন্ত্রণালয় শাখার হিদ কিনতে মাকতুম কোরআন প্রতিযোগিতা শিরোনামে এই প্রতিযোগিতার আয়োজন করে। কুমিল্লার সন্তান হাফেজ তারিকুল ইসলাম যাত্রাবাড়ির মার্কাতুজ তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। তার বাবার নাম ইমাম। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী দুবাইয়ে অনুষ্ঠিত ২১তম আন্তর্জাতিক পবিত্র কুরআন প্রতিযোগিতায় বিশ্বের ১০৩ জন প্রতিযোগীকে পিছনে ফেলে প্রথম স্থান অর্জন করেছে ১৩ বছর বয়সী বাংলাদেশি হাফেজ মোহাম্মদ তারিকুল ইসলাম। আল কোরআন পুরস্কার সংস্থার প্রেসিডেন্ট ইব্রাহিম বু মুলহার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দুবাই ও উত্তর আমিরাত Bangladesh consulate consul general S Badiuzzaman, consulator labour councillor S M Zakir Hossain, আমিরাতের সম্মানিত ব্যক্তিবর্গ ও বিভিন্ন দেশ থেকে আগত অতিথিরা। অন্যান্য বিজয়ীরা হলেন যথাক্রমে হুজাইফ সিদ্দিকী মার্কিন যুক্তরাষ্ট্র, Madur Jobe Gambia, Ahmed bin Abdul Aziz Ibrahim Saudi Arab, Rashid Ibne Abdur Rahman Tunisia, Mohana Ahmed Bahrain, Mohammad Hadi Al Bashir Libya, Omar Mahmud Sayed Ali Syed Ahmed Kuwait.